Hello বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাচ্ছি Mondira Food চ্যানেলে সুস্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি গল্প করতে আর রেসিপিটা শেয়ার করতে। তো চলো দেখে নেই আজকের নতুন রেসিপিটা কি। যাবার আগে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো চলো বন্ধুরা, দেখে নেই আজকের রেসিপি। এই দেখো, ভাই একটা জিনিস এনেছে বাজার থেকে। দাঁড়াও, আমি এটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই জিনিসটা কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে। এই যে মাশরুম, এটা হচ্ছে আমাদের এখানের দেশি মাশরুম, দেখতে পাচ্ছ খুব বড় বড় কিন্তু। তো এই মাশরুমটা আজকে আমি নিরামিষভাবে রান্না করব। তো কিভাবে রান্না করছি কি না করছি সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই পাশে থাকো। তো চলো প্রথমে মাশরুমগুলোকে একটু কেটে নিই। তো এই যে বন্ধুরা, আমি একটা বাটিতে জল নিয়ে একটু হলুদ নিয়ে নিয়েছি। আর মাশরুমগুলোকে এখন তোমরা তোমাদের মানে যেভাবে পছন্দ হয় সেইভাবেই কাটবে। আমি এইভাবে লম্বা লম্বা করে মাঝখান থেকে কেটে নেব। কেটে এগুলোকে এই হলুদ দেওয়া জলে ভিজিয়ে রাখবো একটু সময়। তো এই যে আমি এগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এখন এই জলটার মধ্যে ভিজিয়ে রেখে দেব একটু সময়, যাতে এগুলো যে ময়লা যদি থাকে তাহলে সব বের হয়ে যাবে। মাশরুম কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া যায়। আজকে আমি নিরামিষ বানাচ্ছি। এই যে একটু ঢেকে রেখে দিলাম।
এই যে মাশরুমটাকে আমি একটু গরম জলে দিয়ে দিলাম। একটু গরম জলে, একটু বেশি না, অল্প একটু ফুটিয়ে নেব। না ফুটালেও হয়, তবে ফুটালে একটু ভালো হয়, সেজন্য বেশি না, অল্প একটু ফুটিয়ে নেব মাশরুমটাকে, যাতে ভেতরের যে এই যে এগুলোর ভিতরে যদি কোনো ময়লা থাকে সেগুলোও বের হয়ে যাবে, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
মাশরুমটা হতে হতে বন্ধুরা আমরা এখানে একটা পেস্ট রেডি করে নেব। এই দেখো, এখানে আমি টমেটো আর কাঁচামরিচ নিয়েছি, সবগুলোকে এই জারে দিয়ে সুন্দর একটা স্মুদি পেস্ট আমরা রেডি করে নেব। এটা গ্রেভির কাজ লাগবে।
এই যে দেখো, একটু সিদ্ধ হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর নামানোর পর দেখো একদম কিন্তু মানে মজে গেছে। এখন এগুলোকে ভাজবো। ভাজার জন্য কড়াইটার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে মাশরুমটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে হালকাভাবে একটু ভেজে নেব।
লবণ দেব না, লবণ ছাড়াই এটাকে একটু ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাশরুমটা আর ভাজতে হবে না। তো মাশরুমগুলো ভেজে আমি কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। হিংটা দিলে টেস্টটা খুব ভালো আসে। তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো, আমি আজকে আর শুকনো লঙ্কাটা দিইনি। ফোড়নটা হয়ে গেছে। আর এই যে পেস্টটা রেডি করেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, এখন সেটা আমি দিয়ে দিই। এখন সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর আগে তাতে দিয়ে দিব আরও কিছু পরিমাণ মশলা। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা কিন্তু চাইলে তোমরা টমেটো আর মরিচের সাথেও দিতে পারো। আমার এখানে বাটা ছিল সেজন্য আমি আর দিইনি। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব জিরে আর ধনিয়ার গুঁড়ো। এগুলোকে দিয়ে ভালোভাবে মশলাটাকে আমরা প্রথমে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য বন্ধুরা আমি এখানে একটু জল দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দেব এই যে কিছু ক্যাপসিকাম। তোমরা চাইলে এখানে আলুটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আলুটা আজকে দিচ্ছি না। আলুটার বদলে আমি এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, যাতে এখন দিলাম কেন, যাতে ক্যাপসিকামটাও এই মশলাটা কষানোর সাথে সাথে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর তোমরা যদি আলু দিতে চাও, আলুটাকে প্রথমে একটু ভেজে রেখে দেবে, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এখন এই মশলাটা আর ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যাক সুন্দরভাবে, তারপর দেখাচ্ছি নেক্সট স্টেপে আমি কি করছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে। এখানে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি জিরে। যাই হোক, এখন কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম কসুরি মেথিটা। তোমরা সেখানে তেল না দিয়ে বাটারটাও ব্যবহার করতে পারো, কিন্তু বাটারটাও ইউজ করতে পারো বা তেল দিয়েও করতে পারো, দুটোটাই করতে পারো, কোনো প্রবলেম নেই। যারা বাটারটা বেশি পছন্দ করো তারা তেলের পরিবর্তে বাটারটা তখনও দিতে পারবে বা তেলও দিতে পারবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি দিয়ে দিয়েছিলাম কসুরি মেথি। এখন এই কসুরি মেথিটাকেও এই সমস্ত জিনিসের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এই যে বেশ পরিমাণে একটা বাটার। আমি এখন বাটারটা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ফার্স্ট স্টার্টিংয়ে তেলের পরিবর্তেও বাটারটা ইউজ করতে পারো। এখন বাটারটাকে এই সবগুলোর সাথে মিশিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, সমস্ত কিছু কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা মাশরুমটা, যাতে মাশরুমের ভিতরেও আমাদের এই সমস্ত মশলাটা ঢুকে যায়। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে বন্ধুরা, অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। এই মাশরুমের রেসিপিটা তোমরা কিন্তু ভাত, রুটি, পরোটা, যা ইচ্ছে, লুচি, তার সাথে কিন্তু খেতে পারো। খুবই সুস্বাদু একটা রেসিপি। আর এই মাশরুম খেতে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে, নাহলে আমি বুঝবো কিভাবে আমার মতো মাশরুম কার কার পছন্দ। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কষানো হয়ে গেছে সমস্তগুলো। এখন দিয়ে দেব গ্রেভির জন্য জলটা, বেশি দেব না, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেব। ফুটে গেলেই রেডি হয়ে যাবে আমাদের মাশরুমের তরকারি। ক্যাপসিকাম দিয়ে মাশরুম রেডি হয়ে যাবে। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব। তো চলো দেখি তরকারিটা, দেখো কতটা সুন্দর হয় আমাদের কিন্তু ক্যাপসিকাম দিয়ে মাশরুমের গ্রেভি বা মাশরুম কারি বলো, একদম রেডি হয়ে গেছে। নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে সামান্য পরিমাণ গরম মশলা একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সেটাকেও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সার্ভ করার পালা। তো চলো তরকারিটার ফাইনাল লুকটা দেখে নিই কেমন হয়েছে দেখতে। এই দেখো বন্ধুরা, ক্যাপসিকাম দিয়ে মাশরুমের কারি একদম রেডি হয়ে গেছে। এখন তোমরা এটাকে মাশরুমের তরকারি বলো বা যাই বলো, কিন্তু আমি এটাকে মাশরুম কারি বলছি। তো যাই হোক, দেখছো কত সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এই দেখো একটা বাটারের টুকরো উপর থেকে ছড়িয়ে দিলাম, যেহেতু গরম গরম হয়ে আছে সেটা মেল্ট হয়ে নিচে দিয়ে যখন যাবে খেতে কিন্তু আরও অপূর্ব লাগবে। তো আশা করছি বন্ধুরা তোমার আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। তোমরা বাড়িতে ট্রাই করে এভাবে খেয়ে দেখবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপিটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আবারও বলছি, লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। কমেন্টসের মাধ্যমে তোমরা আমাকে তোমাদের মতামত অবশ্যই জানাবে। আবারও নিত্য নিত্য রেসিপির ভিডিও নিয়ে হাজির হব। আজকে এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।